নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আবার একটা সুন্দর রেসিপি নিয়ে এসেছি। এখন তো তালের সিজন, তাই প্রচুর হারে চারিদিকে পাকা তাল পাওয়া যাচ্ছে। তা সেই পাকা তালের বড়ার রেসিপি নিয়ে আমি এসেছি। আর আমি যে পদ্ধতিতে বানাবো এই পদ্ধতিতে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, তাহলে বড়াটা খুবই সফট আর নরম খেতে লাগবে। তো অবশ্যই এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন। তো আশা করি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখে যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি একটা বাগানের মধ্যে চলে এসেছি। এখানে কয়েকটা তাল গাছ আছে, ওই তাল গাছে ভালো তাল পাওয়া যায়। তো সেখান থেকে একটা ভালো দেখে তাল কুড়িয়ে আনবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ওই যে তাল গাছটা, ওই তাল গাছের তালটা খুবই মিষ্টি হয় আর তালের সাইজটাও খুব বড় হয়। তাই ওখান থেকে একটা তাল কুড়িয়ে নিয়ে গিয়ে আমি বড়ার রেসিপিটা বানাবো। তো দেখুন বন্ধুরা, এখানে একটা তাল নিয়েছি। তালটা দেখুন কত সুন্দর কালো, একেবারে কালো তাল। কালো তাল একটু মিষ্টি হয় বেশি, তাই এই কালো ধরনের তালটা আমি নিয়েছি। এই তালটা আমি হচ্ছে খোসাটা ছাড়িয়ে ওর ভেতরে মাঠটা বের করে নেব। এরকম করে তালের মুখটা ছাড়িয়ে নিতে হবে। এইভাবে তালের মুখটা ছাড়িয়ে নিতে হবে। আমি তালের মুখটা ছাড়িয়ে নিয়েছি। এবারে এর গা থেকে খোসাগুলো ছাড়িয়ে নেব। তো গা থেকে এইভাবে খোসাগুলো আমি ছাড়িয়ে নেব। করে ধরে টানলে খোসাগুলো উঠে যাবে। এইভাবে সমস্ত খোসাগুলো তালের গা থেকে ছাড়িয়ে নেব। এতে দেখি কটা আঁটি আছে। তো দেখুন বন্ধুরা, এখানে তিনটে আঁটি আছে, দেখতেই পাচ্ছেন। এই দেখুন, এখানে তিনখানা আঁটি আছে। তো এই মুখটা এরকম করে ধরে টানলে উঠে যাবে এই কালো কালোগুলো। এই যে সব পরিষ্কার হয়ে গেছে। এটা এবারে এর তালের মাঠটা বের করব, তার জন্যে সামান্য একটু জল দিয়ে এটা একটু চটকে নিতে হবে। তো এটা এই পাতার ওপরে জল দিয়ে চটকানো যাবে না, তাই আমি একটা গামলির মধ্যে তালগুলো তুলে নেব। তো আমি এই গামলি বোলের মধ্যে তালের আঁটিগুলো তুলে নিচ্ছি।
প্রথমে হাত দিয়ে একটুখানি এরকম করে নেব। তো বন্ধুরা, ওপর থেকে একটু জল দিয়ে দিচ্ছি এই আঁটির মধ্যে, দিলে তালের মাড়টা খুব সুন্দরভাবে বের হয়ে আসবে। এবার আবারও একটু চটকে নেব। তো এখানে তালের আঁটির মধ্যে জল দিয়ে আমার চটকে নেওয়া হয়ে গেছে। তালের কালারটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, কত সুন্দর তালের কালারটা, তেমনি মিষ্টিও হবে খুব। তা এবারে এর মাড়টা বের করে নেওয়া যাক। তো বন্ধুরা, এই তালের মাড় এবার আমি বের করে নেব। তার জন্য একটা গামলি নিয়েছি আর তার সঙ্গে নিয়েছি একটা প্লাস্টিকের চুবড়ি। তা এর মধ্যে আমি তালের মাড়গুলো বের করে নেব। তো এরকমভাবে এইতে করে মাড়টা বের করলে ঝপ করে বের হয়ে যাবে। শুধু এরকম তালের আঁটিটা ধরে এইভাবে ঘোরাতে হবে, আর কিছুই করতে লাগবে না। দেখতেই পাচ্ছেন কত সুন্দর সাদা হয়ে আসছে আস্তে আস্তে। তো বন্ধুরা, এখানে তিনখানা আঁটি থেকেই সমস্ত মাড়গুলো আমার বের করা হয়ে গেছে। এবারে আমি এটা ফেলে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখানে মাড়গুলো বের করা হয়ে গেছে। এই চুবড়ির পেছন দিকটা একটু লেগে আছে, এই কটা দিয়ে দেবো। তো এবার আমি তাল ফুলুরি বানানোর জন্যে যে বাকি যে উপকরণগুলো সেগুলো আমি এবার রেডি করে নেব। তো বন্ধুরা, তালের ফুলুরি বা তালের বড়া বানানোর জন্য আমি এখানে একটা নারকেল নিয়েছি। তা নারকেলটা কেমন অদ্ভুত ধরনের দেখুন, দেখলে মনে হয় দুটো চোখ আর একটা চুষনি মুখের মধ্যে রয়েছে। দেখতে কেমন লাগছে দেখুন খালি। তো আমি এবার এটাকে নারকেলটাকে ফাটিয়ে জলটা বের করে নেব। তো নারকেলটাকে আমি এবার ফাটিয়ে নেব। একটু এই জলটা আমি একটা বাটিতে করে নিচ্ছি। নারকেলের জল খেতে খুব ভালো লাগে, তাই আমি এটা বাটিতে করে নিলাম। তো জলটা বের করা হয়ে গেছে। এবার আমি এটাকে ছাড়িয়ে নেব, এইভাবে ছাড়িয়ে নেব। তো ভেতরে একটা ছোট্ট মতন খোপল হয়েছে। তো এখানে বড় মালাটা নিয়ে আমি কুড়ুনি দিয়ে কুড়ে নেব, আর এই ছোটো অংশটা নিয়ে আমি ছোট ছোট করে পিস করে কেটে নেব। তো আমি দা দিয়ে এরকমভাবে এটাকে তুলে নেবো আগে।
এইভাবে আগে তুলে নেব যতটা করে যায়। এক একজন পুরো সুন্দর করে গোল করে তোলে, আমার ওটা হচ্ছে না, যতটা করে যাচ্ছে আমি তুলছি। তো এখানে নারকেলের মালা থেকে আমার এই নারকেলগুলো সব ছাড়ানো হয়ে গেছে। আমি এবার এটাকে ছোট ছোট করে পিস করে কেটে নেব। এটা যখন ফুলুরিটা যখন হয়ে যাবে, এই যে ছোটো ছোটো করে টুকরো করছি, মুখে পড়লে খুব সুন্দর লাগবে খেতে। একটু হয়তো খাটুনিটা বেশি হচ্ছে, কিন্তু এটা খুব সুন্দর খেতে লাগবে। এরকমভাবে ছোটো ছোটো করে সমস্ত নারকেলগুলো আমি টুকরো করে নেব। তো নারকেলের আর একটা মালা আমি কুড়ে নেব এইভাবে। তো দেখুন বন্ধুরা, এখানে সমস্ত নারকেলটা কোড়া হয়ে গেছে। তো বন্ধুরা, তালের বড়া বানানোর জন্যে এখানে আমি একটা বোল নিয়ে নিয়েছি, তালের মারটা হয়তো দিয়ে দেবো। এখানে 500 ময়দা নিয়েছি, ময়দাটা দিয়ে দেবো। 200 গ্রাম সুজি নিয়েছি, সুজিটাও দিয়ে দিচ্ছি। এবারে চিনিটা দেবো। চিনিটা আমি মিক্সারে গুঁড়ো করে নিয়েছি। চিনিটা যে যেরকমভাবে মিষ্টি খাবেন সে সেরকমভাবে দেবেন। এবারে দেবো নারকেল কোড়া, তারপর দেবো মৌরি, সামান্য একটু নুন, আর নারকেল যেটা ছোট ছোট করে কাটা ছিল সেই নারকেলটা। এবার সমস্ত উপকরণগুলো আমি হাত দিয়ে মাখিয়ে নেব। এভাবে সমস্ত উপকরণগুলো ভালো করে মাখিয়ে নিতে হবে। তো বন্ধুরা, এইরকমভাবে ভালো করে এটাকে ফেটে নিতে হবে। যত এরকম করে সুন্দর করে ফাটবেন ফুলুরিটা তত সুন্দর হবে। ভালো করে ফেটিয়ে আমি এটা 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। ফুলুরি ভাজার জন্য আমি কড়াতে তেলটা দিয়ে দেবো।
তো এখানে তেলটা গরম হয়ে গেছে, আমি এবার তালের বড়াগুলো আস্তে আস্তে দেবো। বড়াগুলো ভাজার সময় একটু খেয়াল রাখবেন, উনুনের আঁচটা মিডিয়াম রাখবেন। জোরে দিলে বেশি আঁচটা জোরে হয়ে গেলে তখন লাল হয়ে যাবে, কিন্তু ভেতরে কাঁচা থাকবে। আর হালকা হলে ওটা একটু চামড়ি ভাব হয়ে যাবে। ওই জন্যে মিডিয়াম রেখে বড়াগুলো ভাজবেন। যতটা তেল আছে ততটাই লেগে যাবে বড়া। এখানে হালকা করে এটা উল্টে দেবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে বড়াটা তৈরি হয়ে গেছে। তাই আমি এবার এটাকে তুলে নেব। তো এরকম করে আরও ভেজে নেব। তো বন্ধুরা এইভাবে সমস্ত তালের বড়াগুলো ভেজে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে তালের বড়াগুলো সমস্ত তৈরি হয়ে গেছে। কত সুন্দর দেখতে লাগছে, তেমন খেতেও খুব সুন্দর হবে। তো আমি একটা ভেঙে দেখাচ্ছি কেমন হয়েছে ভেতর থেকে।
দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে ভেতর থেকে, দেখতেই পাচ্ছেন ভেতরে কত সুন্দর হয়েছে। এটা খেতেও অসাধারণ লাগবে। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, দেখতেই পাচ্ছেন। তো এইভাবে অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন, কত দারুণ খেতে লাগে। তো আশা করি রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন। যদি দেখে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।